আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, ছয়টা কালার, ছয়টা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। দেখার মতো ডিজাইন, এগুলো কলম শেষ হয়ে গেছিল, আবার ভরপুর স্টক হয়েছে। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ কালেকশন থ্রি পিস, এগুলো দেখার মতো ডিজাইন, অনেক রানিং একটা ডিজাইন। এই যে দেখেন, এটা কলম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে সাদা বাহারের লেস লাগানো আছে, ডিজিটাল প্রিন্ট করা। আমি একটু ওড়নাটা দেখাই দিই, এটা কি পরিমাণে বড় ওড়না। এই যে দেখেন বিশাল চওড়া ওড়না, দেখেন আড়াই হাত বহরের ওড়না, আড়াই হাত বহরের ওড়না, অনেক সুন্দর, একদম রিয়েল ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এটা ব্যাক সাইড, ড্রেসের লং হবে 47-48 প্লাস, হাতার কাপড় পেয়ে যাবেন আলাদা, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, সেলার হলো ফ্রি সাইজ, দেখার মতো design, viral ice cream, viral ice cream, salwar chicken কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এটা এক নাম্বার আইসক্রিম, হোলসেল প্রাইস 1050 টাকা। এই যে দেখেন কালার গুলা দেখলে মন শান্তি হয়ে যাবো গা। ছয়টা কালার, ছয়টা কালারই দেখার মতো, ছয়টা কালারই দেখার মতো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার চিকেন কাজ করা থাকবো। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস মাত্র 1050 টাকা, 1050 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। দেখেন এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, সালোয়ার পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ, চিকেন কারি কাজ করা, সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা, এবং ওড়নার ডিজিটাল প্রিন্ট, এমনকি সাদাবাহারের লেস লাগানো আছে, খুবই সুন্দর, মাত্র 1050। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করে। এই যে দেখেন কালার গুলো দেখলে মন শান্তি হয়ে যাবে, ছয়টা কালার। যারা অনলাইনে ব্যবসা করেন এই থ্রি পিস গুলো নিতে পারেন, যারা দোকানে আসবেন এসে পড়বেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আমরা কলম খুচরা বিক্রি করি না। এই যে দেখেন দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1050।
ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ। দেখেন কালার দেখলে মন শান্তি হয়ে যাবে গা। প্রত্যেকটা কালার, এটা হলো এই যে এটা ব্যাক সাইড আর এটা হলো সামনের সাইড। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন কালার গুলো এত সুন্দর, মাত্র 1050। ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050। এই যে আরেকটা কালার দেখেন, এটাও কলম অনেক হিট একটা কালার, দেখার মতো মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এই যে দেখেন সালোয়ার, এটা হলো ড্রেসের সামনের পাটটা, আর এই হলো সালোয়ার চিকেন কাজ করা, আর এই হলো দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1050। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই এক্সক্লুসিভ, আসলে এক্সক্লুসিভ। কালারগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। এই যে আরেকটা কালার, পার্পেল কালার না, এটা পার্পেল কালার, এটাও কলম অনেক রানিং একটা কালার, মাত্র 1050। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা। এ হলো দোপাট্টাটা দেখেন, এগুলো একদম দামি লেস লাগানো, দামি সাদাবাহারের লেস লাগানো, খুবই সুন্দর, মাত্র 1050 হোলসেল প্রাইস, খুবই সুন্দর ভাইরাল আইসক্রিম, ভাইরাল আইসক্রিম সালোয়ার chicken কাজ করা মাশাআল্লাহ। দেখেন কালার দেখলে মন শান্তি, প্রত্যেকটা কালার এক কথায় অসাধারণ, প্রত্যেকটা কালার এক কথায় অসাধারণ, মাত্র 1050। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার দেখেন, ছয়টা কালার, ছয়টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন সালোয়ার দেখেন, সালোয়ার গুলো সবচাইতে বেশি ভালো। আমরা কলম প্রত্যেকটা ভিডিওতে সালোয়ার দেখাই দিই। এই যে দেখেন এটা হলো আপনার দোপাট্টাটা, আর ড্রেসের সামনে যে কাজটা একটু দেখেন, কাজের ফিনিশিং কোয়ালিটি কি পরিমাণে সুতা দিয়ে কাজ করানো আছে। আর একদম অরিজিনাল রিয়েল ডিজিটাল প্রিন্ট, 80-80 সুতার, 80-80 সুতার কাপড়। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো। এ হলো ব্যাক সাইড, এ হলো সামনের সাইড, মাত্র 1050 টাকা। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন, মাত্র 1050 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, নিলে বিক্রি করতে পারবেন। এগুলো চলমান থ্রি পিস, চলমান থ্রি পিস নেবেন ব্যবসা করতে পারবেন, রানিং থ্রি পিস নেবেন ব্যবসা করতে পারবেন। কমে খুঁজতে গেলে ব্যবসা করতে পারবেন না। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।